তো ফ্রেন্ডস, আজকে আবার চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য কেলেঘাই নদী, অর্থাৎ লাঙ্গল কাটা খেয়াঘাট বা ব্রিজ, লাঙ্গল কাটা খেয়াঘাট বা লাঙ্গল কাটা ব্রিজ আপনাদেরকে দেখানো। এই ব্রিজের উপর দিয়ে প্রায় হাঁটুর উপরে জল ব্রিজের উপর দিয়ে বইছে। এটা হচ্ছে লাঙ্গল কাটা ব্রিজ। এবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কেলেঘাই এবং দুটো নদীর সংযোগস্থল এটা। এটা যে দেখা যাচ্ছে এটা হচ্ছে কপালেশ্বরী নদী। এটাতে ততটা জলের স্রোত বা জল ততটা বেশি স্রোত হচ্ছে না, কিন্তু স্রোত বেশি হচ্ছে কেলেঘাই নদী, যেটা এটা এটা এটাতে প্রচুর পরিমাণে স্রোত এবং জলের চাপও বেশি। আর এটা হচ্ছে লাঙ্গল কাটা ব্রিজ। ব্রিজের উপরে এক হাঁটুর উপরে জল আছে, কিন্তু যখন জোয়ার আসে তখন এক থেকে আরও দেড় ফুট জল বেড়ে যায় জোয়ার এলে, কিন্তু না হলে জলের গতিবেগ ভালোই আছে, স্রোত মানে টান ভালোই আছে, জলের টান। তো আপনারা দেখতে পাচ্ছেন জলের টান কীরকম বা কীরকমভাবে স্রোত বইছে। বন্যার অতটা আশঙ্কা নেই জল, তবুও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। তারপরের ভিডিওতে আরও কিছু দেখানোর চেষ্টা করব।
তোমার নেই কি চলার শেষ ও নদী রে।